আসসালামু আলাইকুম ও welcome to our another new class. Viewers, আজকে আপনাদের সাথে গেট এবং ফল দ্বারা বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ English vocabulary শেয়ার করব। গেট এবং ফলের সাথে নতুন শব্দ সংযুক্ত করলে নতুন যে ভিন্ন অর্থ হয় সেটি আজকের এই ক্লাসটি থেকে আপনারা জানতে পারবেন, যেটি গ্রামার অপশনে এই ওয়ার্ডগুলিকে Group verbs বলা হয়, যেটি আমরা বাংলাতে জানি সামষ্টিক ক্রিয়া। আজকে আপনাদের সাথে যে ভোকাবুলারির মিনিংগুলি শেয়ার করব সেগুলি আপনার দৈনন্দিন জীবনে ইংলিশ কনভারসেশন করার ক্ষেত্রে প্রয়োজন হতে পারে। তো প্রথম দিকে এখানে আপনারা গেট শব্দটি দেখতে পাচ্ছেন, এর পরবর্তী আমি ফল শব্দটি লিখেছি। তো যখন গেটের সাথে নতুন শব্দ সংযুক্ত করলে অ্যাট, যেটির অর্থ হবে নাগাল পাওয়া, নাগাল পাওয়া, গেট অ্যাট নাগাল পাওয়া, নাগাল পাওয়া। এর পরবর্তীতে যদি গেটের সাথে এই শব্দটি সংযুক্ত করি গেট ইনটু, যেটির অর্থ হবে প্রবেশ করা, প্রবেশ করা, গেট ইনটু প্রবেশ করা, গেট ইনটু প্রবেশ করা। আবার কোনো কোনো ক্ষেত্রে গেট ইনটু অর্থটা এটাও মিন করে বিপদে, বিপদে পড়া, গেট ইনটু বিপদে পড়া, গেট ইনটু বিপদে পড়া। আবার কোনো কোনো ক্ষেত্রে গেট ইনটু প্রবেশ করা, এই অর্থটিও আপনারা জেনে রাখতে পারেন। এর পরবর্তীতে যদি গেটের সাথে এই শব্দটি সংযুক্ত করি গেট টু, যেটির অর্থ হবে পৌঁছান, গেট টু পৌঁছান, গেট টু পৌঁছান, গেট টু পৌঁছান। এর পরবর্তী গেটের সাথে যদি এই শব্দগুলি সংযুক্ত করি গেট অফ, যেটির অর্থ হবে নামা, যেটির অর্থ হবে নামা, গেট অফ নামা, গেট অফ নামা। আবার কোনো কোনো ক্ষেত্রে এটির অর্থ হবে গেট অফ অর্থ পলায়ন, পলায়ন করা, গেট অফ, গেট অফ পলায়ন করা, গেট অফ পলায়ন করা। এর পরবর্তী গেটের সাথে যদি এই শব্দটি সংযুক্ত করি গেট অ্যাবাউট, গেট অ্যাবাউট, যেটির অর্থ হবে ছড়িয়ে পড়া, গেট অ্যাবাউট ছড়িয়ে পড়া, গেট অ্যাবাউট ছড়িয়ে পড়া। গেট অ্যাবাভ, গেট অ্যাবাভ, যেটির অর্থ হবে খাটিয়ে, খাটিয়ে উঠা, গেট অ্যাবভ খাটিয়ে উঠা। এর পরবর্তী গেটের সাথে যদি এই শব্দটি সংযুক্ত করি থ্রো, গেট থ্রো, যেটির অর্থ হবে পড়ে শেষ করা, গেট থ্রো পড়ে শেষ করা, গেট থ্রো পড়ে শেষ করা। আবার কোনো কোনো ক্ষেত্রে এটির অর্থটি এটিও মিন করে শেষ করা, শেষ করা। গেট থ্রো শেষ করা, বা বলতে পারেন গেট থ্রো পড়ে শেষ করা। এর পরবর্তী গেটের সাথে যদি এই শব্দটি সংযুক্ত করি গেট অন, যেটির অর্থ হবে ছড়া, গেট অন ছড়া, গেট অন ছড়া, গেট অন ছড়া। এর পরবর্তী যদি গেটের সাথে এই শব্দটি সংযুক্ত করি গেট আপ, যেটির অর্থ হবে সাজ, সাজ, গেট আপ সাজ, গেট আপ সাজ। এর পরবর্তী গেটের সাথে যদি এই শব্দটি সংযুক্ত করি গেট আউট, যেটির অর্থ হবে বাহিরে, বাহিরে যাওয়া, বাহিরে, গেট আউট বাহিরে যাওয়া, বা বলতে পারেন প্রকাশিত হওয়া, প্রকাশিত হওয়া, গেট আউট, গেট আউট বাহিরে যাওয়া, বা বলতে পারেন গেট আউট প্রকাশিত হওয়া। গেট বাই, যেটির অর্থ হবে চালানো, গেট বাই চালানো, গেট বাই চালানো, গেট বাই চালানো। আর যদি এই শব্দটি সংযুক্ত করি গেট ডাউন, গেট ডাউন, যেটির অর্থ হবে লেখা, গেট ডাউন লেখা, গেট ডাউন লেখা, গেট ডাউন লেখা। এর পরবর্তী গেটের সাথে যদি এই শব্দটি সংযুক্ত করি গেট ইন, যেটির অর্থ হবে পৌঁছানো, পৌঁছানো, গেট ইন পৌঁছানো, গেট ইন পৌঁছানো, গেট ইন পৌঁছানো। আর কোনো কোনো ক্ষেত্রে গেট ইন এর অর্থ এটিও মিন করে ভিতরে, ভিতরে পড়া, ভিতরে, গেট ইন ভিতরে পড়া, গেট ইন ভিতরে পড়া। ফল, যেটির সাথে যদি আমরা নতুন শব্দ সংযুক্ত করি গেট ফলের সাথে ফল অ্যাওয়ে, অ্যাওয়ে শব্দটি সংযুক্ত করলে যেটির অর্থ হবে সরে পড়া, সরে পড়া, ফল অ্যাওয়ে সরে পড়া, ফল অ্যাওয়ে সরে পড়া। এর পরবর্তী ফলের সাথে যদি এই শব্দটি সংযুক্ত করি ফল অফ, যেটির অর্থ হবে হ্রাস পাওয়া, হ্রাস পাওয়া, ফল অ্যাওয়ে, ফল অফ হ্রাস পাওয়া, ফল অফ হ্রাস পাওয়া, হ্রাস পাওয়া। এর পরবর্তী ফলের সাথে যদি এই শব্দটি সংযুক্ত করি ফল ব্যাক, যেটির অর্থ হবে পশ্চাৎপদ হওয়া, পশ্চাৎপদ হওয়া, পশ্চাৎপদ হওয়া, ফল ফল ব্যাক পশ্চাৎপদ হওয়া। এর পরবর্তী এই শব্দটি যদি সংযুক্ত করি ফলের সাথে, ফল ব্যাক আপন নির্ভর করা, ফল ফল ব্যাক আপন নির্ভর করা, ফল ব্যাক আপন নির্ভর করা, ফল আপন আক্রমণ করা, ফল আপন আক্রমণ করা, ফল আউট ঝগড়া করা, ঝগড়া করা, ফল আউট ঝগড়া করা, ফল আউট ঝগড়া করা, থ্রো ফল থ্রো নিষ্ফল হওয়া, নিষ্ফল হওয়া, নিষ্ফল হওয়া, ফল থ্রো নিষ্ফল হওয়া, ফল থ্রো নিষ্ফল হওয়া, ফল টু অতি আগ্রহে, অতি আগ্রহে আরম্ভ করা, অতি আগ্রহে আরম্ভ করা, ফল টু অতি আগ্রহে আরম্ভ করা, ফল টু অতি আগ্রহে আরম্ভ করা, fall in with, fall in with হঠাৎ সাক্ষাৎ হওয়া, হঠাৎ সাক্ষাৎ হওয়া, ফল ইন উইথ হঠাৎ সাক্ষাৎ হওয়া, ফল ইন উইথ হঠাৎ সাক্ষাৎ হওয়া, ফল অন আক্রমণ করা, ফল অন আক্রমণ করা, ফল অন আক্রমণ করা, ফল ইন ধসে পড়া, ধসে পড়া, ফল ইন ধসে পড়া, ফল ইন ধসে পড়া, গেট অ্যাট নাগাল পাওয়া, গেট ইনটু প্রবেশ করা বা বিপদে পড়া, গেট টু পৌঁছান, গেট অ্যাবাউট ছড়িয়ে পড়া, গেট অফ নামা বা পলায়ন করা, গেট বাই চালানো, গেট ডাউন লেখা, গেট ইন পৌঁছানো, গেট ইন ভিতরে পড়া, ফল অ্যাওয়ে সরে পড়া, ফল অফ হ্রাস পাওয়া, ফল ব্যাক পশ্চাৎপদ হওয়া, Fall out ঝগড়া করা, ফল আপন আক্রমণ করা, ফল ব্যাক আপন নির্ভর করা, ফল থ্রো নিষ্ফল হওয়া, ফল টু অতি আগ্রহে আরম্ভ করা, ফল ইন উইথ হঠাৎ সাক্ষাৎ হওয়া, ফল অন আক্রমণ করা, ফল ইন ধসে পড়া। ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে ফল এবং গেট দ্বারা যে গ্রুপ ভার্বসগুলি শেয়ার করেছি, তো এই শব্দগুলি সম্পর্কে যদি আপনার কোনো অভিমত থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং এই ভিডিও লিঙ্কটি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।